নমস্কার বন্ধুরা, the এক্সামের আরও একটি নতুন পর্বে সবাইকে স্বাগত জানাই। আগামীকাল একাদশ দ্বাদশ শ্রেণী SLST পরীক্ষা, তাই আজকের পর্বে সমস্ত সিলেবাস থেকে আলোচনা করা হবে। শেষ মুহূর্তের এই প্রশ্নোত্তর পর্বে দেখে নিতে পারো কে কোথায় আছো। আর সবার কাছে আগে ক্ষমা চেয়ে নিচ্ছি, যদি কোনো প্রশ্নের উত্তর ভুল দিয়ে থাকি তাহলে ক্ষমা করে দিও এবং সঠিক উত্তরটি কমেন্টে জানিও। একটু বসেই তাই উঠে গেল কল ঘরে। কে উঠে গেল? উত্তর হবে মৃত্যুঞ্জয়। কেন গিয়েছিল? বমি করতে। এটি নেওয়া হয়েছে মানিক বন্দ্যোপাধ্যায়ের কে বাঁচায় কে বাঁচে গল্প থেকে। ছেলের নামে কলঙ্ক এনেছে সে, কি সেই কলঙ্ক? উত্তর হবে ছিচকে চুরির। কি চুরি করেছিল? ঘটি। আর এটি নেওয়া হয়েছে ডাকাতের মা গল্প থেকে, সতীনাথ ভাদুড়ীর। পরের প্রশ্ন, স্বর্গে ইঁদুর বাহন প্লেগ পাছে ওঠে, এখানে স্বর্গ কি? ইউরোপ। স্বামী বিবেকানন্দের সুয়েজ খালে হাঙ্গর শিকার গল্পাংশ থেকে এটি নেওয়া। গ্যালিলিওর প্রিয় ছাত্রের নাম কি ছিল? উত্তর হবে কসমো। সিন্ধু নদকে লেখক কি সম্বোধন করেছেন? জননী। অন্নদাশঙ্কর রায়ের পথে প্রবাসে গদ্যাংশ থেকে এটি নেওয়া, মূল গ্রন্থ পথে প্রবাসে। পরের প্রশ্ন, মাটির ছেলেরা অভিমান করে ছাড়িয়া মায়ের কোল, মায়ের কোল কি? উত্তর জন্মভূমির আশ্রয়। কবি জসিমউদ্দিনের মধুমতি নদী দিয়া কবিতার অংশ এটি। আর মূল কাব্যগ্রন্থ সোজন বাদিয়ার ঘাট। কোন বৈষ্ণব কবি চিরকুমার ছিলেন? উত্তর হবে জ্ঞানদাস। চর্যাপদের তিব্বতী অনুবাদটি কে আবিষ্কার করেন? উত্তর ডক্টর প্রবোধচন্দ্র বাগচি। জলে মহি একাকার, এখানে মহি কথার অর্থ কি? পৃথিবী। আর এটি নেওয়া হয়েছে মুকুন্দরাম চক্রবর্তীর কলিঙ্গ দেশে ঝড় বৃষ্টি কবিতা থেকে নেওয়া হয়েছে। এটি চণ্ডীমঙ্গল কাব্যের আখিটিক খণ্ডের অংশ। হা করে কেবল সবুজ খায়, কে সবুজ খায়? শহরে অশোক। শক্তি চট্টোপাধ্যায়ের আমি দেখি কবিতা থেকে এটি নেওয়া হয়েছে। আর মূল কাব্যগ্রন্থ অঙ্গরিতর হিরণ্য জল। শিকার কবিতায় দ্বিতীয়বার আগুন জ্বলেছিল কেন? হরিণের মাংস রান্না করার জন্য। শিক্ষা সার্কাস কবিতাটি কবিকে? আইয়াপ্পা পানিকর। পরের প্রশ্ন, কবীরের কতগুলি দোহা কে অনুবাদ করেন? উত্তর হবে 100টি দোহা রবীন্দ্রনাথ ঠাকুর অনুবাদ করেন। মৃচ্ছকটিক নাটকটি কার লেখা? শূদ্রকের। আর এই মৃচ্ছকটিকের অপর নাম ছোট্ট মাটির গরুর গাড়ি। মৃচ্ছকটিক নাটকটি বাংলায় অনুবাদ করেন জ্যোতিরিন্দ্রনাথ ঠাকুর এবং এই নাটকটি নির্দেশনা দান করেন কুমার রায়। মৃচ্ছকটিক নাটকের নায়িকার কি নাম ছিল? বসন্ত সেনা। নীলধ্বজের প্রতি জনা কবিতাটি কবির কোন কাব্য থেকে গৃহীত হয়েছে? উত্তর হবে মাইকেল মধুসূদন দত্তের বীরাঙ্গনা কাব্য থেকে। ও তার নাই কিনারা নাই তরণী পারে, এটি কোন কবিতার অংশ? উত্তর হবে লালন ফকিরের বাড়ির কাছে আরশিনগর। পরের প্রশ্ন, সত্য বলিলে বন্দী হই কোন কবিতার অংশ? নজরুল ইসলামের দ্বীপান্তরের বন্দিনী কবিতার অংশটি।
পরের প্রশ্ন, বটিকা ইন্ডিকা কত ঘন্টার ক্ষুধা তৃষ্ণা মেটায়? উত্তর হবে 24 ঘন্টা। মুনিস্বামী মিঠাই তৈরির জন্য কত টাকা চেয়ে আনে? উত্তর হবে 2 টাকা। পরের প্রশ্ন, ঠাকুর আমায় শিক্ষা দিয়েছেন, ঠাকুর কাকে কিভাবে শিক্ষা দিয়েছেন? মুনিস্বামীকে মোটর গাড়ির ধাক্কায় মিঠাই নষ্ট করে শিক্ষা দিয়েছেন। সুন্দরবনের অতি পণ্ডিত ব্যাঘ্রের নাম কি? উত্তর বিহলাঙ্গুল। বুদ্ধদেব বসুর প্রথম কাব্যগ্রন্থ কোনটি? উত্তর হবে মর্মবাণী, 1925 খ্রিস্টাব্দে প্রকাশিত হয়। পুরুষ পরীক্ষা কার লেখা? উত্তর হবে বিদ্যাপতি। ক্রি যোগ ড্যাশ সমান সমান কর্তব্য, শূন্যস্থানে কোন প্রত্যয় হবে? উত্তর হবে তব্য। ক্রি যোগ তব্য সমান সমান কর্তব্য। নাকের বদলে নুরুন পেলাম কোন গল্পের অংশ? ছাতির বদলে হাতি। দীপঙ্করের দেশে গল্পে কোন জায়গার এতিমখানার কথা বলা হয়েছে? উত্তর হবে রানীনগরের। পরের প্রশ্ন, জুপিটার ক্লাবের সম্পাদককে? উত্তর ধীরেন ঘোষ। কনির খাবারের জন্য ক্ষিতীশকে দিনে কত খরচ করতে হয়? উত্তর হবে 1 টাকা। বিজয়গুপ্তের কাব্যের নাম কি ছিল? উত্তর হবে পদ্মপুরাণ। হাতি প্রার্থনা করে জয়রাম মুখুজ্জে কাকে চিঠি লিখেছিলেন? উত্তর হবে মহারাজ শ্রী নরেশচন্দ্র রায়চৌধুরীকে। এটি প্রভাত কুমার মুখোপাধ্যায়ের আদরিণী গল্পাংশ থেকে নেওয়া হয়েছে। সীতারামের ছাত্রদের মধ্যে কে রেলে চাকরি করে? উত্তর হবে নরেন। তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়ের সন্দীপন পাঠশালা থেকে নেওয়া। গোবর্ধনের কাছ থেকে লেখক কত টাকা ধার নিয়েছিলেন? উত্তর হবে 500 টাকা। কাজল রেখা কোন ধরনের চাল দিয়ে আলপনা আঁকত? উত্তর হবে শালি ধানের চাল। সুবোধ ঘোষের আলপনা গদ্যাংশ থেকে এটি নেওয়া। চর্যাপদের আদি পদকর্তাকে? উত্তর হবে লুইপাদ। গোবর্ধনের কাছ থেকে লেখক কত টাকা ধার নিয়েছিলেন? উত্তর হবে 500 টাকা। পরের প্রশ্ন, ব্যথার বাঁশি কবিতার মূল কাব্যগ্রন্থের নাম কি? উত্তর হবে জসীমউদ্দিনের নকশিকাঁথার মাঠ। বাড়িতে যেতে চাই বক্তাকে? উত্তর হবে শোভন। প্রেমেন্দ্র মিত্রের নিরুদ্দেশ গল্প থেকে নেওয়া হয়েছে। ও বুড়ি তুমি থাকো কোথায়? এর উত্তরে বুড়ি কি বলেছিল? উত্তর তোমাদের মাথায়। সৈয়দ মুস্তাফা সিরাজের ভারতবর্ষ গদ্যাংশ থেকে নেওয়া। ইলিয়াস গল্পটি কে বাংলায় তর্জমা করেছেন? উত্তর মনীন্দ্র দত্ত। গোপীনাথ মোহান্তি কোন ভাষার সাহিত্যিক? উত্তর হবে উড়িয়া। মুন্সী প্রেমচাঁদ কোন ছদ্মনামে প্রথম সাহিত্য রচনা শুরু করেছিলেন? উত্তর হবে নবাব রায়। পরের প্রশ্ন, অমৃতা প্রীতম কবে সাহিত্য একাডেমি পুরস্কার পান? উত্তর 1956 খ্রিস্টাব্দে। বিষবৃক্ষ কোন পত্রিকায় প্রকাশিত হয়? 1873 খ্রিস্টাব্দে বঙ্গদর্শন পত্রিকায়। কাকে পঞ্চ উপাসক বলা হয়? উত্তর হবে বিদ্যাপতি। বিদ্যাপতিকে মৈথিল কোকিলও বলা হয়। পরের প্রশ্ন, কোনি তুমি আনস্পোর্টি বক্তাকে? উত্তর হবে হিয়া মিত্র। প্রফেসর শঙ্কু স্বর্ণপর্ণীর কি নাম দিয়েছিলেন? মীরা কিউরল। হিটলারের পরেই আমার স্থান কে বলেছিলেন? হের গোয়েরিং। নানা বিদ্যার আয়োজন গদ্যাংশটি কার লেখা? উত্তর রবীন্দ্রনাথ ঠাকুর। অলৌকিক গল্পের রচয়িতাকে? কর্তার সিং দুগ্গাল। কে যমের বাড়ি গিয়ে আবার ফিরে এলো? উত্তর হবে ধীবর।
বেঁচে থাকো বাবা, যশস্বী হও, এ কথা কে কাকে বলেছেন? উত্তর হবে মাস্টার মশাই লেখককে। কৃষ্ণদাস কবিরাজের কাব্যের নাম কি? শ্রী চৈতন্য চরিতামৃত। রবীন্দ্রনাথ নজরুলকে কোন কাব্য নাটকটি উৎসর্গ করেন? বসন্ত। পরের প্রশ্ন, সিংহ চিহ্নিত আসন সমান সমান সিংহাসন কোন সমাসের উদাহরণ? উত্তর হবে মধ্যপদলোপী কর্মধারয় সমাস। বীরঙ্গনা কবিতাটি কার লেখা? কবি শঙ্খ ঘোষ। এখানে বলে রাখি, এটি কিন্তু বীরঙ্গনা কবিতা, বীরঙ্গনা কাব্য নয়, তাই মাইকেল মধুসূদন দত্ত আবার লিখো না। কোন নারী বিপ্লবীকে কবি জানার কথা বলেছেন? উত্তর হবে বীণা দাস। এ বঙ্গের অলঙ্কার কে কার সম্পর্কে এ কথা বলেছেন? মধুসূদন দত্ত কৃত্তিবাস ওঝা সম্পর্কে কথা বলেছেন। বৃন্দাবন দাস রচিত চৈতন্য জীবনী কাব্যের নাম কি? উত্তর হবে চৈতন্য ভাগবত। সৈয়দ মুস্তফা আলীর ছদ্মনাম কি? ওমর খৈয়াম। পরের প্রশ্ন, প্রতিদিন শব্দটি ব্যাসবাক্য কি হবে? উত্তর হবে দিন দিন, আর এটি অব্যয়ীভাব সমাস। মরার পর দুর্গা নাম করা অর্থহীন, এটি কার ভাবনা? উত্তর হবে হরবল্লভ। ভাষার ক্ষুদ্রতম একক কি? ধ্বনি। করিয়া কইরা করে ধ্বনি পরিবর্তনের কোন রীতি ব্যবহৃত হয়েছে? উত্তর হবে অভিশ্রুতি। মিলের অভাব সমান সমান গরমিল কোন সমাসের উদাহরণ? উত্তর হবে অব্যয়ীভাব সমাস। কে কনির মুখ কাদায় ঘষে দেওয়ার চেষ্টা করেছিল? ভাদু। লীলাবতীর দোকানের পূর্ব নাম কি ছিল? সিনহা টেলারিং। পরের প্রশ্ন, 1 মাইল সাঁতার প্রতিযোগিতায় here time কত ছিল? 35 মিনিট 18 সেকেন্ড। পরের প্রশ্ন, কাশিরাম দাসের মহাভারতের নাম কি? উত্তর হবে ভারত পাঁচালী। যদি এসে মৃত্যুঞ্জয় ওমা নেবার কথা কয়, এটি কার রচনা? উত্তর হবে রামপ্রসাদ সেন। কবিরঞ্জন কার উপাধি এবং কে দেন? রাজা কৃষ্ণচন্দ্র রামপ্রসাদ সেনকে কবিরঞ্জন উপাধি দেন। নির্লজ্জ ব্রাহ্মণে মোরা অল্পে না ছাড়িব, নির্লজ্জ ব্রাহ্মণকে? উত্তর হবে অর্জুন। কাশিরাম দাসের অর্জুনের লক্ষ্যভেদ কবিতা থেকে নেওয়া। পরের প্রশ্ন, মহৎ যে হয় তার সাধু ব্যবহার কার কোন কবিতার অংশ? ঈশ্বরচন্দ্র গুপ্তের খল ও নিন্দুক কবিতার অংশ। কর্তা বলেন সেইখানেই তো ভূত, ভূত কোথায়? যেখানে মানুষের ভয়। তেলেনাপোতা আবিষ্কার গল্পে নবাগতদের অভিনন্দন জানাবে কে? উত্তর হবে মশা। সুভাষ মুখোপাধ্যায়ের আমার বাংলা বইটির অলঙ্করণ কে করেছেন? উত্তর হবে চিত্তপ্রসাদ। আড্ডা নামক নিবন্ধটির রচয়িতা কে? বুদ্ধদেব বসু। আড্ডা শব্দের আওয়াজ কেমন? অসংস্কৃত ও মুসলমানি। দেনা পাওনা গল্পটি কোন পত্রিকায় প্রকাশিত হয়? হিতবাদী। লেখককে রবীন্দ্রনাথ ঠাকুর। প্রতাপ, শৈবলিনী, চন্দ্রশেখর, রামচরণ কোন উপন্যাসের চরিত্র, কার লেখা? বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের চন্দ্রশেখর উপন্যাস। নামকরা সাঁতারু হবার শখ আমার ছিল, মন্তব্যটি কার? কনির দাদা কমলের।
মিঠাইওয়ালা গল্পটি কে অনুবাদ করেন? উত্তর হবে বিষ্ণুপদ ভট্টাচার্য। গ্রাম প্রধান অমৃতের কি নাম দিয়েছিল? অদল। আর বদল নাম দিয়েছিল ইসাবের। পান্নালাল প্যাটেলের অদল বদল গল্পাংশ থেকে এটি নেওয়া। অদল বদল গল্পাংশটি তর্জমা করেন অর্ঘ্য কুসুম দত্তগুপ্ত। সপ্তাহে কতদিন হরিদা বহুরূপী সাজেন? উত্তর হবে একদিন। কি হলো রে মৈলবাস, পাট বুলো নাকি? বক্তাকে মতি চৌকিদার। বেউলুর দলের নতুন লখাই কে হয়েছিল? আকাশ আলী। চণ্ডীমঙ্গল কাব্যের কোন কবি রঘুনাথ রায়ের গৃহশিক্ষক ছিলেন? উত্তর হবে মুকুন্দরাম চক্রবর্তী। পরের প্রশ্ন, কার মৃত্যুযোগকে অসম্ভব যোগাযোগ বলা হয়েছে? উত্তর হবে ব্রাহ্মণের পুত্রের মৃত্যুযোগকে। বনফুলের পৌরাণিক আধুনিক গল্পাংশ থেকে এটি নেওয়া হয়েছে। ঈর্ষা গল্পটি কার রচনা? উত্তর হবে আশাপূর্ণা দেবী। কপোতাক্ষ নদ কবিতাটি কোন কাব্যগ্রন্থের অন্তর্গত? মধুসূদন দত্তের চতুর্দশপদী কবিতাবলী। মালাধর বসু ভাগবতের কোন স্কন্ধ অনুবাদ করেন? দশম ও একাদশ। কাশীদাসী মহাভারত কবে কোথা থেকে প্রকাশিত হয়? 1802 থেকে 803 খ্রিস্টাব্দে শ্রীরামপুর মিশন থেকে। যে ট্রেনটি নদের চাঁদকে পিষে দিয়েছিল সেটি হলো 7 নং ডাউন প্যাসেঞ্জার। সলিল চৌধুরীর সঙ্গীত পরিচালিত প্রথম হিন্দি চলচ্চিত্র কোনটি? উত্তর দো বিঘা জমিন, মুক্তি পায় 1953 খ্রিস্টাব্দে। যামিনী রায় কোন ভারতীয় চিত্রকলার দ্বারা প্রভাবিত হন? কালীঘাটের পটচিত্র। সোনার কেল্লা ছবির পটভূমি ভারতবর্ষের কোন রাজ্যকে নিয়ে? উত্তর হবে রাজস্থান। পরের প্রশ্ন, প্রিন্স দ্বারকানাথ কোন পরগনাটি রানী রাসমণিকে দান করেছিলেন? উত্তর হবে স্বরূপপুর। 2 লক্ষ টাকা ঋণ পরিশোধ করতে না পেরে স্বরূপপুর পরগনাটি রানী রাসমণিকে দান করেছিলেন। তুমি গাঁজা খাও, কে কাকে এই কথা বলেছে? নিমাই বাবু গিরিশ মহাপাত্রকে এই কথা বলেছে। সত্যজিৎ রায়ের কোন ছবিতে বিলায়েত খাঁ সঙ্গীত পরিচালনা করেছেন? উত্তর হবে হীরক রাজার দেশে। আমি বনফুল গো সঙ্গীতটি কে গেয়েছিলেন? উত্তর হবে কানন দেবী। প্রফেসর শঙ্কু কত বছর নিরুদ্দেশ ছিলেন বলে জানা যায়? উত্তর হবে 15 বছর। বিজ্ঞানী সত্যেন্দ্রনাথ বসুর প্রকাশিত পত্রিকার নাম কি ছিল? জ্ঞান ও বিজ্ঞান। ভারতের প্রথম নির্বাক চলচ্চিত্র কোনটি? রাজা হরিশ্চন্দ্র। উত্তম সুচিত্রা জুটির প্রথম ছবির নাম কি ছিল? 74.5। বাগবাজারে নিবেদিতা স্থাপিত বিদ্যালয়ের নাম কি? উত্তর হবে নিবেদিতা বালিকা বিদ্যালয়। সে যেন তোমাকেই ভুলাইবে বলিয়া রং ফলাইয়া বসিয়াছিল, সে কে? উত্তর হবে গগন পটক। কে পোস্টমাস্টারের বিভিন্ন কাজ করে দেয় এবং বিনিময়ে খেতে পায়? উত্তর হবে রতন নামের পিতৃমাতৃহীন এক গ্রামের বালিকা। উত্তম কুমার অভিনীত শেষ সিনেমা কোনটি? উত্তর হবে ওগো বধূ সুন্দরী। যাত্রা গদ্যাংশটি রবীন্দ্রনাথের কোন প্রবন্ধ গ্রন্থের অন্তর্গত? উত্তর হবে পথের সঞ্চয়। মনসামঙ্গল কাব্যের আদিকবি কে ছিলেন? কানাহরি দত্ত। কোন কোন বিজ্ঞানীর অ্যাক্সিডেন্টের খবর শঙ্কু শুনেছিলেন? উত্তর হবে অটো লুবিন ও ডক্টর হিয়েরোনিমাস শেরিং।
দেখিতে না পাই কেহ অঙ্গ আপনার, আপনার বলতে কাদের কথা বলা হয়েছে? উত্তর হবে কলিঙ্গবাসী। ফুটিল কি তবে রূপকমল? কোথায় রূপকমল ফুটবে? উত্তর হবে যক্ষপুরী রৌপ্যপঙ্কে। এটি নেওয়া হয়েছে নজরুল ইসলামের দ্বীপান্তরের বন্দিনী কবিতা থেকে। শোনো ধীবর, এখন থেকে তুমি আমার একজন বিশিষ্ট প্রিয় বন্ধু হলে। বক্তাকে? উত্তর হবে রাজশ্যালক। কিনি আমি গোলাপ চারা, কখন কবি গোলাপ চারা কেনেন? উত্তর হবে বাড়িতে ফেরার পথে। কবি জয় গোস্বামীর নুন কবিতা থেকে এই লাইনটি নেওয়া হয়েছে। এই তার যা কিছু বিষয় সম্পত্তি, কার বিষয় সম্পত্তির কথা বলা হয়েছে? উত্তর হবে ইলিয়াসের। দীনবন্ধু মিত্রের শ্রেষ্ঠ প্রহসন কোনটি? সধবার একাদশী। পরের প্রশ্ন, দাম গল্পে লেখক রবীন্দ্রনাথের কয়টি উদ্ধৃতি দিয়েছিলেন? উত্তর হবে 12টি। তেলেনাপোতা আবিষ্কার গল্পে তেলেনাপোতায় ম্যালেরিয়া হয়েছিল কত বছর আগে? উত্তর হবে 100-150 বছর আগে। কোন মাছ দেখে লেখকের হাঙ্গরের বাচ্চা মনে হয়েছিল? উত্তর হবে বনিটো। আফ্রিকা ও আরবের মধ্যবর্তী স্থানে কোন সমুদ্র আছে? উত্তর হবে প্রশান্ত মহাসাগর। বঙ্কিমচন্দ্রের লেখা সাম্য প্রবন্ধটির বিষয় কি ছিল? সমাজ চিন্তা। এপার বাংলা ওপার বাংলার গান গ্রন্থটির সম্পাদনা কে করেন? উত্তর হবে হেমন্ত মুখোপাধ্যায়। ষোড়শ শতকে কোন মহাপুরুষের বাণী প্রচারে পট ব্যবহৃত হতো? উত্তর হবে শ্রী চৈতন্যদেব। পশ্চিমবঙ্গ ও উড়িষ্যা ছাড়া আর কোন রাজ্যে পট শিল্পের প্রচলন ছিল? রাজস্থান। হিমালয় দর্শন রচনাটি কার লেখা? বেগম রোকেয়া। পরের প্রশ্ন, নোঙ্গর কবিতায় লেখক কোথায় পাড়ি দিতে চান? উত্তর হবে সিন্ধু পাড়ে। রবীন্দ্রনাথের মেঘনাদ বধের সমালোচনা কোন পত্রিকায় প্রকাশিত হয়? উত্তর হবে ভারতী পত্রিকায় 1877 খ্রিস্টাব্দে। দ্বীপান্তরের বন্দিনী কবিতায় কে বিদ্রোহী আখ্যা লাভ করেছিলেন? উত্তর হবে বাণীর মুক্ত শতদল। পরের প্রশ্ন, শ্রীরামপুর মিশন থেকে প্রথম মুদ্রিত গ্রন্থ কোনটি? উত্তর হবে কৃত্তিবাসী রামায়ণ। রাজা প্রতাপাদিত্য চরিত্র কে রচনা করেন? রামরাম বসু। ক্যাম্পবেল মেডিকেল কলেজের বর্তমান নাম কি? NRS medical college. Jagadish Chandra Basu কত খ্রিস্টাব্দে বসু বিজ্ঞান মন্দির স্থাপন করেন? উত্তর হবে 1917 খ্রিস্টাব্দে। কাঁচা অথচ মিঠে সমান সমান কাঁচা মিঠে দৃষ্টান্তটি কোন সমাসের উদাহরণ? সাধারণ কর্মধারয় সমাস। আকাশ মেঘে ঢাকা, এখানে মেঘে কোন কারকের উদাহরণ? উত্তর হবে করণ কারক। আকাশ মেঘের দ্বারা ঢাকা। বিসর্জন নাটকটি রবীন্দ্রনাথ কাকে উৎসর্গ করেছিলেন? উত্তর হবে সুরেন্দ্রনাথ ঠাকুরকে। সর্বজয়া, অপু, দুর্গা, হরিহর কোন উপন্যাসের চরিত্র? উত্তর হবে বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের পথের পাঁচালীর। না বাঁচার চেয়ে বেঁচে থাকা ভালো, বক্তাকে? আইনজীবী।
জীবনানন্দ দাশের কোন কাব্যটি তার মৃত্যুর পর প্রকাশিত হয়? উত্তর হবে রূপসী বাংলা। এই দ্বিতীয়বার সে ওকে দেখলো, ওকে বলতে কার কথা বলা হয়েছে? উত্তর হবে কোনি। কে দেখেছিল? ক্ষিতীশ সিংহ। প্রথমবার দেখেছিল গঙ্গার ঘাটে এবং দ্বিতীয়বার দেখেছিল নেতাজি বালক সংঘের আয়োজিত হাঁটা প্রতিযোগিতায়। কবি কপোতাক্ষ নদকে কি বিশেষণে ভূষিত করেছেন? দুগ্ধ স্রোতস্বিনী। জনম দুঃখিনী কবিতাটি কার লেখা? উত্তর হবে সুনীল গঙ্গোপাধ্যায়। রবীন্দ্রনাথের প্রকৃতি কবিতাটি কোন কাব্যগ্রন্থের অন্তর্গত? উত্তর হবে গীতবিতান। কবি বীরেন্দ্র চট্টোপাধ্যায় মানুষের নামে কবিতায় কোন কোন রঙের মানুষের কথা উল্লেখ করেছেন? উত্তর হবে সাদা, কালো, হলুদ ও বাদামি। বাবা আমাকে একবার বাড়ি লইয়া যাও, বক্তাকে? উত্তর হবে দেনা পাওনা গল্পের নায়িকা নিরুপমার। কি লজ্জা দুঃখের কথা হায় কবকারে, দুঃখের কথাটা কি? উত্তর হবে নীলধ্বজের অর্জুনকে অতিথি হিসাবে সেবা করা। উদ্ধৃতিটি নেওয়া হয়েছে মাইকেল মধুসূদন দত্তের নীলধ্বজের প্রতি জনা কবিতা থেকে। ড্যাশ জোড়া চোখ আটকে গেল ফ্রেমে, কয় জোড়া চোখ? উত্তর হবে 3 জোড়া চোখ। তিনি জেলে দিতে পারেন, জরিমানাও করতে পারেন, কার কথা বলা হয়েছে? মহকুমার হাকিম। বিভূতিভূষণের শাবলতলার মাঠ গদ্যাংশ থেকে এটি নেওয়া হয়েছে। প্রতাপাদিত্য নাটকটি কার লেখা? ক্ষীরোদ প্রসাদ বিদ্যা বিনোদ। প্রতাপাদিত্য নাটকটি 1903 খ্রিস্টাব্দে প্রকাশিত হয়। কাবুলিওয়ালা ও কাবুলিওয়ালা তোমারও ঝুলির ভিতর কি, বক্তাকে? উত্তর হবে মিন্নি। বিদ্যাপতি পুরুষ পরীক্ষা কাব্যটি কার পৃষ্ঠপোষকতায় রচনা করেন? উত্তর হবে শিবসিংহ। আকাশে সাতটি তারা কোন কাব্যগ্রন্থের অন্তর্গত? জীবনানন্দ দাশের রূপসী বাংলা। নাম নেই গল্পে ভাতুয়া কি? উত্তর হবে এক ধরনের কৃতদাস। কিরে জিতু মিয়া, নামাজ পড়া শেষ হলো, মন্তব্যটি কার? পণ্ডিত মশাইয়ের। শঙ্খ ঘোষের সম্প্রদায়ের ভাষা গদ্যাংশ থেকে এটি নেওয়া হয়েছে। আশ্চর্য, সবই আজ অবলুপ্তির পথে, সবই বলতে কিসের কথা বলা হয়েছে? উত্তর হবে প্রাচীন দোয়াত ও কলম। কোন শব্দটি প্রাচীন মোহনভোগ শব্দটিকে অপ্রচলিত করে দিয়েছে? উত্তর হবে হালুয়া। পরের প্রশ্ন, বেউলোর দল কোন পালা অভিনয় করে? বেহুলা লক্ষিন্দর পালা। মাইলোবাসের আসল নাম কি ছিল? মৌলা বক্স। সৈয়দ মুস্তাফা সিরাজ রচিত প্রথম উপন্যাস কোনটি? নীলঘরের নটি। দরবারি মুঘল চিত্রকলার সূচনা ঘটে কোন মুঘল সম্রাটের আগ্রহ ও আনুকূল্যে? উত্তর হবে Akbar. The Indian School of Art এর প্রতিষ্ঠাতাকে? মন্মথনাথ চক্রবর্তী। চারুলতা ছবিটি কোন গল্প অবলম্বনে তৈরি? উত্তর হবে নষ্টনীড়। পরের প্রশ্ন, একটি তারার মতো উজ্জ্বল হয়ে আছে, কি উজ্জ্বল হয়ে আছে? উত্তর হবে তেলেনা পোতার স্মৃতি। লেখক যেটিকে হাঙ্গরের বাচ্চা ভেবেছিলেন তার নাম কি? বনিটো। কার মতবাদ গ্যালিলিওর কাছে অভ্রান্ত বলে মনে হয়? উত্তর হবে কোপারনিকাসের। আজকের মতো এখানেই শেষ। আগামীকালের পরীক্ষার জন্য সবাইকে শুভেচ্ছা। পরীক্ষা সবার ভালো হবে এটাই আশা রাখি। আজকের পর্বটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও। ধন্যবাদ।